আমাদের শান্তির দূত বলছে সবাইকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে সব ডিফেন্সের যত বাহিনী আছে সব ডিফেন্স কে বলছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে কেন সে তো শান্তির দূত সে শান্তি বিলাবে শান্তি ফেরি করবে তা না করে সে যুদ্ধ যুদ্ধ ফেরি করতে আসছে কি জন্য হঠাৎ করে হ্যাঁ সমস্যাটা কি তার কি মিশন এটাই আপনাদেরকে মাথায় কিছু ঢুকতেছে হম না এদিকে আমার দেখলাম যে হাবদাল্লা সার্ভিস এরা আবার আমি লিগ নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই জুম্মার সময় হাওকাও লাগাইছে সময় ছেলে অন্য সময় তো লোক হয় না রাজুতে যা রাজু বাদ দিয়ে তোরা রাজুতে না গিয়ে তোরা এখন বাইতুল মোকারম যাস কি জন্য আজকে মানে তো ক্যাবলা বা রাজু থেকে বাইতুল মোকারম হয়ে গেলো কি করে এত এতদিন তো কালে দেখছি যে কেউ ফাঁদ মারলেও তোরা যাইতি তো রাজুতে এসব রাজুতে

মানে আমি লিখ নিষিদ্ধ আমি লিখ নিষিদ্ধ করে তুই সেটা ভালো করবি করবি না কি তোরা মানে এত জিনিস নিষিদ্ধ নিষিদ্ধ তোদের কোনো লাভ হইছে তোদের দুইটা ভোট বাড়ছে কিছুই না তোদের কয়না মানুষ চিনে কেউই চিনে না নিজেরাই নিজেদের পার্টির নাম করতে পারিস না ভোট কামাই আরেকজন মাজা ভাঙ্গা না তো লন্ডন বইয়ে কি জানি বলে সংসদীয় সরকার গণতান্ত্রিক সরকার ছাড়া করে পারমিশন ঠিক না ভাই তুই দেশে যাস না গিয়ে দেখা তোর হেডনটা কেস ফেস সরি কেস ফেস তো সব তুলে দিছে সব কেস ফেস তুলে দেওয়ার পর এখনো দেশে যাওয়ার হেডম হয় না কি আমার নেতা ডা হারে বাপ আসিল এক সুযোগ সন্ধানী যেখানে যেখানে সুযোগ পাইছে সেখানে চব্বিশ যে কোপ মারছে আর তুই মানে দূর থেকে ফটার ফটার তোর বক্তব্য আজকালকে গোনা না মানে আমরা একটা ভদ্র ভাষা ইউজ করলাম আজকে অ্যাকচুয়ালি হচ্ছে ছোদেনা তো ওকে মানে অদ্ভুত মানে ওই যে ইদের ইয়া জানেন ইদানন্দ মেলা বের হচ্ছিল না আদার পাশবন্ত নাসিরউদ্দিন হজ্জার যে ওই যে গাধার পিঠে উল্টা হয়ে বসেছিল দেশ অ্যাকচুয়ালি এভাবেই চলতেছে গাধা কোন দিকে যায় আর হজ্জা কোন দিকে যায় এর কোনো ঠিক ঠিকানা নাই কথা যায় সামনে হজ্জা যায় পিছে আমাদের শান্তির পায়রা হচ্ছে সেই রকম সে মানে সে দেশের মধ্যে একটা হুজতি লাগাই দিছে এতদিন খুব প্রচারণা চালাইছে সবজির দাম কম ইউনস্কে পাঁচ বছর চাই তার চমৎকার পিয়ার টিম দিয়ে তো লাভ হলো না তো শীত শেষ সবজির কেরামও দিও শেষ সব সবজির দাম বেড়ে গেছে এখন কেউ সস্তায় সবজি খেতে পারতেছে না সব চ্যানেলে নিউজ হয়ে গেছে আজকে নিউজ থাকবে কিনা অবশ্যই যাই না অবশ্য কয়টাই ডিলিট করবে এদিক দিয়ে আমাদের আমাদের এইট পাস ফ্রুকি উপদেশটা সে আবার বলতেছে যে কি জানি তাকে প্রশ্ন করে তিন সাংবাদিকের চাকরি চলে গেছে সে মঙ্গলবার তো সারাদিন ছুটিতে ছিল এটা সে বুঝতে পারে না মঙ্গলবার নিউ মার্কেট বন্ধ তো ওই দিনে তারও ছুটি নিউ মার্কেটে সে কাম করে না সে তো নিউ মার্কেটের কামলা লেবার যেন সে বুঝতে পারে না যে মার্কেটের সাথে তারও ছুটি সে জানতোই না যে তিন সাংবাদিকের চাকরি চলবে ও নাইস ঢ্যারস চাষী বউ ব্যবসায়ী শালার পুত সে বলতে আসছে একাত্তরের প্রমাণ কি সিরিয়াসলি সিরিয়াসলি একাত্তরে যে তিরিশ লাখ মানুষ মারা গেছে এটার প্রমাণের সাথে তুই আসছিস এই ছত্রিশ দিনের পঁয়ত্রিশ দিনের একটা আন্দোলনের তুলনা দিতে হ্যাঁ তুই তো এমনি এমনি ফেল করস নাই

আমাদের শান্তির পায়রা ক্ষমতায় কিন্তু এখন পর্যন্ত সেটা শনিবারের বিকেল রিলিজ দিতে পারে না তার নাই এবং এটা কোনদিন রিলিজ হবে না তাকে করতে পারবে না এরকম একটা সিচুয়েশন করছে চাকরি আমি হ্যাঁ সেই বিটার কাবার করতে দেওয়া হয় নাই কিন্তু কারো চাকরি চলে গেছে চ্যানেল বন্ধ হয়ে গেছে এরকম উদ্ভব কোনদিন নাই এখন এই বার্ক স্বাধীনতা অনেক ভালো লাগতেছে না আমার খুব ভালো লাগতেছে বাক স্বাধীনতা নাই বাক্স্বাধীনতা নাই করে তোমরা যে গত পনেরো বছর যে এত মেয়া করিস তোমাদের গোয়ায় ভরে দিচ্ছে ঠিক মতো একেবারে ফোন দিয়ে ভরে দিচ্ছে আমার খুব ভালো লাগতেছে বাক্স্বাধীনতা নাই করে একটা প্যাসলস মানে আমি আমি এই এতদিন বলতে পারিনি আমার লিমিটেশন লিমিটেশনস কারণে আমি বলতে পারি না খালি দেখতাম সবাই দুনিয়ার কথা বলতো দুনিয়ার কথা বলে লাস্ট লাইন থেকে ছিল আমাদের বাকস্বাধীনতা যখন বিচিং করি না বিচিং করে লাস্ট লাইন তে বলে আছে থাক বাদ দে ও লাইফ ওর ব্যাপার আমাদের কি ব্যাপারটা সেরকম পুরা গসিপটা করলাম করে লাস্টে বললাম আমাদের কি ওদের ব্যবসা এরকম সব কিছু বলতে পারতো প্রতিটা সমালোচনা একদম পিন পয়েন্টে যেভাবে তীক্ষ্ণ ভাবে করতো এখন তার সেটাও করতে পারতে সারা তার মধ্যে আবার দেখলাম আহ এই সরকারি চাকরিজীবীদের এগিয়ে দেখছি বিক্ষোভ আন্দোলন করলে তদন্ত ছাড়াই চাকরি চলে যাবে ওয়াও ওয়া এটা আমার বেশি পছন্দ হয়েছে এটা আমিLiammeler কর দরকার ছিল তাইলে আমার পরিচিত চেনা জানা এমন কোন ভিচিয়েট ক্যাটার নাই যারা রাস্তায় নামে না এছে তার অবশ্য গিয়ে করে ফেলছে নাইসলি তাতে কি হইছে হাইট করলে কি হইছে প্রুফ কি নাই ও শে প্রুফ আছে তো এই ভিচিয়েট ক্যাটাররা যারা নামছিল জুলাই আগস্টে পাঁচাল কাপড় দোলে এদের প্রত্যেকের কাছে ট্রশ ট্রশ করে মারা দরকার মানে লিটারেলি করে মারা দরকার এখন কেমন লাগে যে এখন কিছু করলেই চাকরি চলে যাবে এতদিন আমি এটা জানতাম যে এটা ভার্বাল একটা নোটিস ছিল যে অনলাইনে সরকারের সমালোচনা করলে চাকরি চলে যাবে এটা একটা ভার্ভাল নোটিস ছিল এবং দুই চারজনের গেসেও কিন্তু এখন সেটা অফিসিয়ালি চলে আসছে যে আন্দোলন বিপ্লব ইয়া বিক্ষোভ টিক্ষোভ করলে সরকারি চাকরিজীবীরা তাদের কি জানি বলে তদন্ত ছাড়াই চাকরি চলে যাবে এটা এখন অফিসিয়াল গেজেট হয়ে গেছে এই জিনিসটা আমার বেশি পছন্দ হয়েছে খুবই ভালো হয়েছে আর আইফোন অথবা মৃত্যু কি বলবো বলেন যেমন আইফোন দেখি নাই ভাই আমি খুবই গরিব মানুষ আইফোন আমি দেখিও না আইফোন আমার ইন্টারেস্টও নাই আইফোন লাগবে না আমার আইফোন আমি পছন্দ করি না আই লাভ তো জীবনে দেখি নাই পিএমের পিএম বিটের লোকজনের কারো আইফোন প্রোম্যাক্স ছাড়া অফিস থেকে চলে না এরকম কথা শুনে হ্যাঁ সচিব পর্যায়ের বা ডিসি এসপি ওদের সবার আলাদা ফোন থাকে যেটা সরকারি অফিস থেকে দেওয়া হয় নট অ্যান আইফোন তো ফোন নাম্বার সব আলাদা করে দেওয়া হয় সবাইকে সবার থাকে কিন্তু সেটা আইফোন না মানে এরা বেসিক্যালি চাইছিল কি পনেরো বছর ধরে একদল খাইতেছে এরা মনে করেন যে ভাগ পাচ্ছিল না কোনো কিছুর এই ভাগ তাদের মন মতো হচ্ছিল না এরা মানে আমরা এত বছর ধরে একটা শাসক দেখতেছি অন্য শাসক রসগোল্লা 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 খাইতে গিয়ে দেখেন আরাকান আর্মি কে করিডোর দিয়ে দিয়েছে কিন্তু এখানে যেহেতু মানে কোনোভাবে ইন্ডিয়া করা যাচ্ছে না এই জন্য জনগণ খেপতেছে না কারণ এখানে গেলে তো পড়াশোনা করতে হবে ইন্ডিয়ার সাথে তো পড়াশোনা করা দরকার না ইন্ডিয়া বলছে মানে ইন্ডিয়া খারাপ বাট এখানে আরাকান আর নিজা করতেছে এটা জানতে হলে তো আপনাকে জিওপলিটিক্স পড়তে হবে ইতিহাস জানতে হবে এখানে একটু মালপানি থাকতে হবে যা এখন এখানে মানে আমি বলবে নাইনটি এইট কোনো মালপানি নেই তারা এগুলো বদার না তারা আসছিল ইন্ডিয়ার এগেন্সটে করতে লিগনামাই এখন তারা মহার সুখে আছে তাদের সুখ দেখে পপকর্ন খাচ্ছি আমরা তোমরা খাও মানে মানে আমাদের উচিত এখন এই গানটা গাওয়া যে আমি তো বালা না বালালে এই থাক্য থাকো তোমরা ভালো নেই আমাদের কোনো সমস্যা নাই আমরা লিগের লোকজন ফিরে আসবই ফিনিক্স পাখির মতো কোনো সমস্যা নাই আজকে হোক কালকে হোক পাঁচ বছর লাগুক সমস্যা নাই আমরা লড়াই করেই ফিরে আসব। তোমাদের কি হবে ল্যান্ডটা আস্তে রাখতে পারো কিনা ওইটাই দেখো ভাই ল্যান্ডটা থাকে কিনা কক্সবাজার যাইতে পাসপোর্ট লাগে কিনা সেইটা আগে দেখো তারপর হবে